আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমার Alamgir hossen Jihad এই ইউটিউব চ্যানেলে এটা হচ্ছে আমার সর্বপ্রথম লাইভ। আমার প্রথম লাইভে যারা জয়েন হচ্ছেন, যুক্ত হচ্ছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আসলেই চ্যানেল বিষয়ে এবং লাইভ বিষয়ে তেমন একটা অভিজ্ঞতা নেই, একটু একটু করে শিখতেছি। কন্টেন্ট যা তৈরি করতেছি, ভুল ত্রুটি অনেকে আছে, এ বিষয়ে যারা বেশি পারদর্শী সম্ভব হলে একটু হেল্প করবেন, এটা আমি আশাবাদী। আমি অত্যন্ত নগণ্য মানুষ, সবাই একটু একটু করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট, দোয়া ও ভালোবাসায় তিল তিল করে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার জেঠু মাছ ধরতেছে। আসসালামু আলাইকুম, যারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যেটা সময় কম আর কি, একটু স্কুলে যায় লাগবো। এটা হচ্ছে একটা নদী, নদীর উপরে দেখেন সাঁকো, গ্রাম্য পরিবেশ। এদিকে বন্যার পানিতে নদীর পার ভেঙে গেছিল, তো এখানেও সাঁকোর ব্যবস্থা করা হয়েছে। পাড়া ফোন চলে আসছিল। তো আমি যে নদীটা দেখাইছি, এই নদীর নাম হচ্ছে এই নদীর নাম হচ্ছে তারাই নদী, হচ্ছে তারাই নদী। ইন্ডিয়া।